দিনাজপুর-৫ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী এসএম জাকারিয়া বাচ্চুর মতবিনিময় সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দিনাজপুর-৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনে সরব হয়ে উঠেছেন রাজনৈতিক দলগুলোর মনোনয়ন প্রত্যাশীরা। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্ভাব্য প্রার্থী এসএম জাকারিয়া বাচ্চু নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় মিলিত হয়েছেন। স্থানীয় জনসম্পৃক্ততা বাড়াতে এবং দলের সাংগঠনিক কার্যক্রম গতিশীল করতে এ আয়োজন বলে জানিয়েছেন আয়োজকরা। বুধবার পার্বতীপুরের রাবেয়া বাজার এলাকায় এ মতবিনিময় সভার আয়োজন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সভায় উপস্থিত ছিলেন বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফুজুল ইসলাম মাসুম সহ স্থানীয় সুধীজন, দলীয় নেতাকর্মী এবং সমর্থকরা। বক্তব্যে এসএম জাকারিয়া বাচ্চু বলেন, জনগণের ভালোবাসা আর সমর্থন নিয়েই তিনি কাজ করে যেতে চান। ২০১৮ সালের নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন।
আমি মানুষের জন্য কাজ করতে চাই, ধর্মীয় অনুপ্রেরণার সাথে কাঁধে নিয়ে মানুষের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসতে চাই। আপনারা যদি আমার সাথে থাকেন ইনশাআল্লাহ আগামী দিনে এই পার্বতীপুর ফুলবাড়ী নির্বাচনী আসনে আপনাদের সহযোগিতায়, আপনাদের ভোটে ইনশাআল্লাহ এমপি হয়ে আপনাদের পাশে থাকবে, এই কথা দিচ্ছি ইনশাআল্লাহ। আমি আপনাদের
কারণ বাচ্চু ভাই উত্তরবঙ্গে ওনার নেতৃত্বে হাজার হাজার মসজিদ, তারপরে হচ্ছে আপনার উজুখানা, টিউবওয়েল, এই তো উন্নয়নমূলক কাজগুলো হয়েছে, অনেক জায়গায় আবাসন হয়েছে। আবার ২১ সালে যখন করোনা হয়, সেই করোনায় উনি ট্রাকে ট্রাকে ওনার নিজস্ব অর্থায়নে উনি সাধারণ মানুষের, গরিব দুঃখী মানুষের মাঝে গিয়ে উনি ত্রাণ বিতরণ করেছে।
রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি স্থানীয় উন্নয়নেও ভূমিকা রেখেছেন তিনি। মসজিদ, মাদ্রাসা নির্মাণ, বিশুদ্ধ পানি সরবরাহ, সড়ক সংস্কার ও ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন বলে জানান এলাকাবাসী। এমন মতবিনিময় সভাগুলো শুধু দলীয় প্রার্থীদের পরিচিতি বৃদ্ধি করে না, পাশাপাশি স্থানীয় জনগণের সঙ্গে প্রত্যাশী নেতাদের সম্পর্ক আরও দৃঢ় করে তোলে। এসএম জাকারিয়া বাচ্চুর মতো একজন নেতার দীর্ঘদিনের সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ড তাকে এই অঞ্চলের একজন পরিচিত মুখে পরিণত করেছে। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।